ভাই, কিছুদিন আগে আমাদের অফিসে এক ভাই আসলো, আপনিও তো তখন ছিলেন আমার সাথে।
হ্যাঁ,
যে উনি বলতেছিল উনি দেশে থাকতে আমাদের ভিডিওগুলো দেখতো, অ্যান্ড then like mainly কারণ ব্যাপারটা এরকম হয়েছিল, ইনসিডেন্টটা এরকম ছিল যে তাকে কোনো একটা কারণে ইতালি থেকে প্রথমে Espulsione করে দিয়েছিল, জোর করে দেশে পাঠিয়ে দিয়েছিল। অ্যান্ড then সে বাংলাদেশে যাওয়ার পর আমাদের ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতো, অ্যান্ড আমাদের ভিডিও দেখে তিনি কোনো একটাভাবে ইন্সপায়ার্ড হয়েছে, মোটিভেটেড হয়েছে, তারপর সে আবার নিয়ত করছে ইতালিতে আসার জন্য, অ্যান্ড ফাইনালি সে আবার ইতালিতে আসছে। তো এখন এইখানে আমার যে প্রশ্নটা ছিল সেটা হলো যে যখন কেউ ইতালিতে আসে, তাকে দেশে পাঠিয়ে দেয়, এর আগে তো তার ফিঙ্গারপ্রিন্ট সব ডাটাবেস তো সরকারের কাছে থাকে, অ্যান্ড পরবর্তীতে সে যখন কোনোভাবে ইতালিতে আবার প্রবেশ করে তখন তো ওরা ফিঙ্গারপ্রিন্ট নিলেই বুঝতে পারে যে ওকে আমরা পাঠিয়ে দিয়েছিলাম, তো এখন ওকে আবার আশ্রয় দেওয়া তো কোনো প্রশ্ন আসে না, আবার পাঠিয়ে দিতে পারে।
এক্স্যাক্টলি।
তো এই ফিঙ্গারপ্রিন্ট কি অলওয়েজ থেকে যায় একবার নিলে, নাকি কোনো একটা সময়সীমা আছে যে 3 বছর 4 বছর 5 বছর পরে আর ফিঙ্গারপ্রিন্টটা থাকে না?
অ্যাকচুয়ালি এসপুলসিওনের পরে এই ফিঙ্গারপ্রিন্টগুলো ভ্যারি করে মিনিমাম 3 বছর থেকে ম্যাক্সিমাম 5 বছর পরে। এই যেই রিজনে, যেই কারণে তাকে এসপুলসো হইতে হয়েছে, সে কারণটা আর ভ্যালিড থাকে না। ওকে, কারণ তার ইনভ্যালিড হয়ে যায়।
হুম
তখন তিনি পুনরায় আবার ওই স্বাভাবিক একটা মানুষ হিসেবেই নিজেকে প্রেজেন্ট করতে পারে। তো উনি যেটা করেছে, হয়তো আমার কোনো ভিডিওতে এই ব্যাপারে হয়তো তিনি দেখেছেন যে তিনি ওই দেখার পরে হয়তো তার মনে হচ্ছে যে ইয়েস, লজিক্যালি আমার 3, 4, 5 বছর চলেই গেছে, তাহলে ট্রাই করি। তিনি তো মনে হয় 6 বছর পরে আসলেন, যতটুকু আমি দেখলাম।
হুম হুম জি।
সো 6 বছর পরে অবভিয়াসলি আর কোনোভাবেই তার এই প্রবলেম থাকার কথা না। কারণ এটার যেটা করা হয়, এটা সিস SAES একটা সিস্টেমা ইনফরমাতিকার একটা ব্যাপার আছে, সেনেলাসিওন, এই জায়গাটাতে তখন আমরা আবেদন করেও জানতে পারি। তো ও দেখলাম একটা আবেদন করে হচ্ছে কোনো একটা অ্যাডভোকেট দিয়ে আবেদন করিয়েছে এবং সেখানে কিন্তু ওর কোনো সেনেলাসিওন আসে নাই, সেনেলাসিওন জিরো ছিল। তো এই বিষয়গুলোতে যেটা হয়, অনেকে মনে করে আমি একবার চলে গিয়েছি আবার আমি ঢুকবো, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তো চলে যাবে সবকিছু। হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট মানে তো আসলে ফিঙ্গারপ্রিন্ট মানে কি? সই, ফিরমা।
হুম হুম
কেন ফিঙ্গারপ্রিন্ট? কারণ ইউনিক, আমি পৃথিবীর কোনো সিস্টেমে নকল করতে পারবে না। সো এটা অ্যাকচুয়ালি কি, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার মানে হচ্ছে গিয়ে ওই দরজাটা খুলে যাওয়া, মানে তার প্রোফাইলে ঢুকতে পারা, তার জন্ম থেকে মৃত্যু তথ্য দেখতে পাওয়া, এটা ফিঙ্গারপ্রিন্টের মূল শর্ত। কিন্তু অনেকে ফিঙ্গারপ্রিন্ট বলতে বুঝি চুরি করলে ফিঙ্গারপ্রিন্ট নেয়, খারাপ কাজ করলে ফিঙ্গারপ্রিন্ট নেয়।
হুম হুম
তুমি যখন পারমিশন রিনিউ করতে যাও তখন তো ফিঙ্গারপ্রিন্ট নেয়, তা তুমি চুরি করেছো না? ফিঙ্গারপ্রিন্ট মানে হচ্ছে তুমি তোমার আইডেন্টিটি, ইউনিক আইডেন্টিটিটাকে কনফার্ম করা, যা পৃথিবীর কারো সাধ্য নাই ওইটা ব্রেক করে। কারণ এটা আল্লাহ তো কোরআনেই বলছেন না, প্রত্যেক আঙুলের ছাপ কি ভিন্ন, প্রত্যেকের ভিন্ন।
জি। ভিন্ন।
তো ওই ভিন্নটা তাই সায়েন্স এর থেকে ওরা নিয়ে ইউনিক করেছে এন্ট্রান্সটা, যাতে করে প্রোফাইল ঢুকতে আমি কারো সই না, বরঞ্চ অথেন্টিকেশন নিতে চাই, এই আর কি। যে ফিঙ্গারপ্রিন্টকে ভয় কিছু দেখি না। তো যেটা মূল ব্যাপার যেটা বলছিলাম সেটা হচ্ছে, হ্যাঁ, যে তিনি যে আবার আসলেন এবং তিনি যে আবার এখন তিনি টেনশন করছিলেন আমি কেন আবার নতুন করে রিকোয়েস্ট আজগুলো করতে পারবো কিনা, আমি এখন কি করবো, আমি কি থানাতরিয়ার জন্য ওয়েট করবো কিনা, এই টাইপের বিষয়।
জি।
আসলে এই ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি, ইতালিতে যে বা যারা এসেছেন, যেভাবে এসেছেন, যদি বৈধভাবে এসে থাকেন তো আলহামদুলিল্লাহ, সেই রাস্তায় হেঁটে কাগজ হয়ে যাবে। কিন্তু এসে অবৈধ হয়ে গিয়েছেন বা এসেছেন অবৈধভাবে, আপনারা পলিটিক্যাল অ্যাসাইলামের রাস্তায় হাঁটতে দেরি করবেন না।
কারণ ব্যাপারটা ভাইদের উদ্দেশ্যে বলছি, যে বা যারা এখন এই মুহূর্তে ইতালিতে আছেন, অনেকে হয়তো ফ্লুসিতে এসেছেন, 2 বছর ধরে ওয়েট করছেন, 3 বছর হয়ে গেছে অনেকের, অনেকে হয়তো লিবিয়া দিয়ে বা রোমানিয়া দিয়ে এসেছেন। যে যেভাবে এসেছেন, যাদের হাতে বৈধ ভিসা আছে তাদের কথা ঠিক আছে, তারা ওয়েট করুক, আমাদের আপত্তি নেই। কিন্তু যারা অলরেডি ভিসার মেয়াদ যাদের চলে গিয়েছে এবং যারা ইরেগুলারলি জীবনযাপন করছেন, তারা প্রত্যেকেই যেখানে যে আছেন ওই কোয়েস্তুরায় অবশ্যই একজন অভিজ্ঞ লোকের মাধ্যমে বা অ্যাডভোকেটের মাধ্যমে আপনি পলিটিক্যাল অ্যাসাইলামের রাস্তায় হাঁটবেন। এটা একটা টেম্পোরারি ওয়ে, আপনার একটা পেরমেসো পেয়ে টেম্পোরারি একটা জীবনযাপন করার জন্য। আপনি যখন তখন চাইলেই পলিটিক্যাল অ্যাসাইলামকে আপনি রিনুঞ্চা বা রিভোক করতে পারেন। এটা হয়তো অনেকে জানেন না বলে এই বছরের পর বছর ইরেগুলার থাকছেন, কাজও করতে পারছেন না, দেশের যে দায় দেনা পাওনা সেটাও দিতে পারছেন না এবং নিজে হতাশ হয়ে যাচ্ছেন। তো আমরা আপনাদেরকে আন্তরিকভাবে বলবো, এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা সজ্ঞানে বুঝে শুনে বলছি, যে কেউ অবৈধ অবস্থায় আছেন তারা খুব দ্রুততার সাথে পলিটিক্যাল রাস্তায় হেঁটে একটা সুন্দর জীবনযাপন করতে থাকেন এবং আল্লাহ চাইলে পরবর্তী কোনো সময় আসলে যখন সানাতরিয়া অথবা অন্য কোনো স্টেট পারমিট কনফার্ম হয়ে যাবে, আপনি তখন চাইলে রিনুঞ্চা করতে পারবেন এই রিকোয়েস্ট আজিলও এবং স্বাভাবিক জীবনযাপনে চলে যেতে পারবেন আশা করছি।